আজকে আরো একবার, আজকে আরো একবার আমি আজকে আরো একবার দর্শক, আজকে আমার আরো একটা আনন্দের দিন, সেই জন্যে আমি এটাকে খুলে আরো একবার ওড়াবো। পুলিশ দেখুন, দেখুন পুলিশের কর্তারা দেখুন, আরামবাগ টিভিকে এইভাবে জব্দ করা যাবে না। আরামবাগ টিভির পেটে
প্রিয় বন্ধু মিডিয়ার শুদ্ধশীল ঘোষ, তাকেও তো অনেক হেনস্থা করা হচ্ছে পুলিশের তরফ থেকে, কেস টেস দিয়ে। কদিন তো ঘর ছাড়া হয়ে থাকতে হয়েছিল, কিন্তু আজকে যে খবরটা এসছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে, মানে কলকাতা হাইকোর্ট থেকে, সেটা হচ্ছে যে বেশ কয়েকটা কেস বিভিন্ন থানার, সেই সবকটা কেসেতেই কলকাতা হাইকোর্ট স্টে দিয়ে দিয়েছে। এবং পুলিশ যে কেসটাতে একেবারে ধরবো ধরবো করছিল, ধরবো ধরবো যে কোনো মুহূর্তে ধরে ফেলবো, কালনা থানা বর্ধমানের, সেটাও স্টে। তো আমি এই নিয়ে কথা বলবো। শুদ্ধশীল ঘোষকে অনলাইনে নিয়েছি আরামবাগ টিভিতে, দেখতেই পাচ্ছেন শুদ্ধশীল। শুদ্ধশীল, আজকে কি খুবই রিলিফ লাগছে?
অবশ্যই আজকে তো মহামান্য কলকাতা হাইকোর্ট একটা বড়সড় রিলিফ দিলেন। এক তারিখেই একটু রিলিফ পেয়েছিলাম, কিন্তু তাহলেও একটা দুশ্চিন্তার রাত্রি তো ছিলই, সেটা ফাইনালি আজকে অনেকটাই কাটলো।
কি কষ্ট বলো তো আমাদের, হ্যাঁ, ঘর ছেড়ে আজ ছেড়ে পরিবার ছেড়ে থাকতে হয়, এমন সব ধারা লাগিয়ে দেওয়ার চেষ্টা করে যে কোনো সময় ধরে ফেলার একটা সুযোগ তৈরি করা। আইনি কৌশল নিতে হয় আমাদেরকে, কিন্তু আলটিমেটলি সেই পুলিশকে মুখ থুবড়ে পড়তে হয় হাইকোর্টের সামনে। আবারও হয়েছে। আজকে কটা কেসে হয়েছে স্টে?
আজকে তিনটে কেস ছিল মোট। আমাকে এখন অব্দি আমরা যতটুকুনি জানি বা পুলিশ আমাকে যা নোটিশ পাঠিয়েছে, আমার বাড়িতে সার্চ করেছে, তার বেশি জানি পাঁচখানা কেস হয়েছিল। দুটো সেই নর্থ বেঙ্গলের, একটা মাটিগড়া, একটা শিলিগুড়ি, যেগুলো জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে এক তারিখে জাস্টিস অমৃতা সিনহা মাননীয় বিচারপতি তিনি হিয়ারিং করেছিলেন। এবং মাটিগড়ার কেসটা যে ফলস এবং মোটিভেটেড সেটা তো কোর্টের সামনেই প্রুভ হয়ে গেছে, ছেড়ে দেওয়া খেতে পাচ্ছি অবস্থা, তারা নিজেরাই কেসটা তুলে দিয়েছে, ফলে সেটা কোয়াশ হয়ে গিয়েছিল। শিলিগুড়িটাই স্টে ছিল। আর আজকে তিনটে কেস ছিল, যার মধ্যে সব থেকে মারাত্মক ছিল কালনা থানা, যারা আমার বাড়িতে সার্চ অপারেশন চালিয়েছিল, এবং সেইটা হয়ে যাওয়ার পর আরো দুটো অ্যাডিশনাল কেস দেওয়া হয়েছিল, একটা ডায়মন্ড হারবার সাইবার ক্রাইম থানা আর একটা কাকদ্বীপ থানা। সেই দুটো তো মানে মোট তিনটে কেসে আজকে স্টে দিয়ে দেওয়া হয়। তবে এখানে একটা কথা আমি বলবো যে এটা আমাদের কষ্ট বা এই জায়গাটা আমি এইভাবে দেখছি না। দেখো, আমরা যে লাইনটায় আছি, এই যে ইউটিউবে সত্যি কথা বলবো, দুর্নীতিটা তুলবো, তাতে এই ধরনের জিনিস আমাদের উপর আসবে, এটা মানসিক প্রস্তুতি কোথাও একটা আছে। কিন্তু সব থেকে মুশকিলের কি ব্যাপারটা হচ্ছে জানো, আমার একটা আট বছরের ছোট শিশু আছে, তোমারও দুটো বাচ্চা আছে, তাদেরকে, আমার স্ত্রীকে, আমার বাড়ির আশেপাশে যারা রয়েছেন পরিবার পরিজন আত্মীয় স্বজন, তাদেরকে যে মেন্টাল হ্যারাসমেন্ট এরা ফেলছে না, এই এক একটা যে ফ্যামিলিতে করছে, সেইটা সব থেকে কষ্টের জায়গা।
একেবারে একেবারে
এরা কি বুঝছে না যে এদেরও নিজেদেরও পরিবার আছে? এইভাবে পরিবারকে একটা হেনস্থা করা। আমার ছেলেটা আজকে তিন সপ্তাহ ঘুমোতে পারেনি টেনশনে।
এটাই তো এটাই তো কষ্টের।
এই জায়গাটা সব থেকে খারাপ লাগে।
আমার আমার বাচ্চা দুটোকে এমনভাবে করা হয়েছিল, আজও তারা ট্রমার মধ্যে থাকে। পুলিশ এলে একটা অন্যরকমের ব্যাপার তাদের মধ্যে আসে। এটা তো বোঝ বোঝে নাকি, নিশ্চয়ই বোঝে,
আমার ছেলের মধ্যে ট্রমা ঢুকে গেছে। আজকে আজকে বাড়িতে যদি কেউ কলিং বেল বাজায়, আমার ছেলে মানে আছে, পড়াশোনা করছে, ব্যাঙ্গালোরে ছিল, he is very smart. মানে আগেও যখন বাড়িতে পুলিশ এসেছিল ও খুব ভালো হ্যান্ডেল করেছিল, ভয় পায়নি। কিন্তু এইবারে যে জিনিসটা করে দিয়েছে, কলিং বেল বাজলে আমার ছেলে দরজা খুলতে ভয় পাচ্ছে। ঘরে এসে বলছে মা কেউ এসেছে, মানে কোন রকম ট্রমাটাইজ জায়গায় নিয়ে গেছে। এই দরজা খুলছে, বাইরে বন্দুক নিয়ে পুলিশ দাঁড়িয়ে আছে, কুড়ি বাইশ জন, একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে দাও। এই যে জায়গাটা এরা করছে, এরা ভুলে যাচ্ছে এদেরও একটা পরিবার আছে, পরিজন আছে। একটা ছোট শিশুর উপরে এই ধরনের মানসিক অত্যাচার করছে। আমাদের সঙ্গে লড়তে লড়তে কতখানি নিকৃষ্ট মানসিকতার জায়গায় চলে গেছে, এটা বোধহয় তার সব থেকে বড় মানে উদাহরণ, যেটা আমার ব্যক্তিগতভাবে প্রচন্ড খারাপ লেগেছে। আমাদেরকে করুক ধরুক জেলে করুক, আমার কিছু এসে যায় না। এখানে যখন এসেছি জেলে যেতে হবে, এই মানসিক প্রস্তুতি আছে। কিন্তু পরিবার এবং ছোট শিশুদের উপরে এরা যেটা করছে, এটা মেনে নেওয়া যায় না।
এটাই তো করে। আর কি বলবো, আমি তো নিজে ভুক্তভোগী। আমি তো বলছিলাম যে আমার বাচ্চাদেরকেও তুলে নিয়ে চলে গেছিলো থানাতে। তো যাই হোক, কলকাতা হাইকোর্ট তো স্টে করেছে। আর মানে হঠাৎ করে বাড়িতে সার্চ ওয়ারেন্ট নিয়ে চলে আসা, ঢুকে পড়া, সব কিছু নিয়ে চলে যাওয়া, তারপরেই আবার নোটিশ, পক্সো কেস, পক্সো ধারা, বাপ রে বাপ। তো কিছু তো তাহলে এখনো পর্যন্ত কিছু করতে পারলো না, মানে হাইকোর্টে তো মুখ থুবড়ে পড়লো একেবারে, নাকি কোনো পক্সো টক্সো কিছুই চললো না?
আমি দেখো ধারা বা কি হয়েছে সেগুলো আমি বিস্তারিত বলবো না, কেননা এখনো তো মানে কোয়াশ হয়ে যায়নি যে আমি এই বিষয়গুলো নিয়ে বলবো, তখন আবার বলবো হয়তো বিচার প্রক্রিয়াকে আমি ব্যাহত করছি, এই ধরনের আমি ধারাগুলো বলবো না। তবে হ্যাঁ, এইটুকুনি আমি অন্তত বলতে পারি, কেননা এই এদের সঙ্গে লোকের টেকনিক্যালি আইনি লিগালি অনেক কিছু ব্যাপার তো শিখছি আমাদের আইনজীবীদের। সেখানে আমাকে ইনিশিয়ালি যেটাতে সার্চ অপারেশন করা হয়েছিল, আজকে মাননীয় বিচারপতি সেইখানেই চেপে ধরেছিলেন যে আপনাদের হাতে, পুলিশের হাতে তো পাওয়ার এলো কি করে যে আপনারা গিয়ে সার্চ অপারেশন করবেন, এবং সেই সার্চ অপারেশনটাকে জাস্টিফাই করা, সেই সিজারটাকে জাস্টিফাই করা, সেটা নিয়ে একাধিক অসত্য ভাষণ হয়েছে। মিথ্যা কথাটা আমি বলবো না, অসত্য ভাষণ হয়েছে, সেটা মাননীয় বিচারপতি বুঝতে পেরেছেন। এবং তারা এটাও বুঝতে পেরেছেন যে প্রথমে তো ফর্টি ওয়ান এ নোটিশ দিয়ে কিছু করতে পারবো না, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে কিছু করতে পারবো না, এমনকি সার্চ সিজার করে সমস্ত কিছু নিয়ে গিয়েও কিছু করতে পারবো না। তাই এমন কিছু ধারাই এদেরকে যুক্ত করে দাও যাতে করে একটা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করা যায়। দেখো এরকম কঠিন ধারা, এবার এদের বিরুদ্ধে তোমরা রিলিফ দেবে, এগুলো দেওয়া যেতে পারে না। তোমাকে একটা এক্সাম্পল দিই, এর আগে কসবা থানায় আমার একটা কেস হয়েছিল দু হাজার বাইশ সালে। সেখানে কোনো এক মিস্টার দেবনাথ, আমি তার নামটাও বলছি না, তার মনে হয়েছিল আমি একটি ভিডিওতে কয়লা ভাইপো শব্দটি ইউজ করেছি, সেখানে নাকি রাজ্যের কোনো এক মাননীয় সাংসদের সম্মানহানি হয়েছে, সেই জন্য আমার বিরুদ্ধে এফআইআর করা উচিত। তো প্রথমেই তো তাকে ধরা উচিত ছিল যে ভাই এই কয়লা ভাইপো ইকুয়াল টু সেই সাংসদ, তুমি সেটাকে প্রমাণ করো, কিন্তু পুলিশ সেটা করেনি। আমাকে ফর্টি ওয়ানে নোটিশ করেছিল, আমি গিয়েছিলাম, ইন্টারোগেট করেছিল, তারপর আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছিল। ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার জন্য ব্যাংকে যে নোটিশটা পুলিশের তরফ থেকে পাঠানো হয়েছিল সেটা কি নোটিশ জানো? সেখানে বলা হয়েছিল আমার সঙ্গে জঙ্গি সংগঠনের যোগ আছে, সেই জন্য আমার অ্যাকাউন্টে জঙ্গি সংগঠনে কোনো লেনদেন হয় কিনা এটা দেখার জন্য ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করতে হবে। ফলে ইমিডিয়েটলি আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেয়। এইবার মজার ব্যাপার হচ্ছে সেই সময়ে একাধিক এরকম ইউটিউবার সন্ময়দার অ্যাকাউন্টও ফ্রিজ করা হয়েছিল, তো সন্ময়দা হাইকোর্টে গিয়েছিলেন, আর আমি তখন ব্যাঙ্গালোরে থাকতাম, আমি এসে কলকাতা হাইকোর্টে যাবো ভাবছিলাম, তো সন্ময়দার সঙ্গে পরামর্শ করি যেহেতু উনি গেছেন, তো উনি তখন আমাকে সাজেস্ট করেছিলেন যে দেখো আমার তো হিয়ারিংটা হচ্ছে, তো এখানে যে রায়টা হবে যদি সেটা চলে আসে তারপর তুমি কোর্টে যাও, তোমার ক্ষেত্রে ব্যাপারটা ইজি হয়ে যাবে। তো যাই হোক আমি সেটার জন্য ওয়েট করছিলাম, আমি মামলা করিনি। তারপর দেখলাম তার দিন দুয়েকের মধ্যে সঞ্জয় সন্ময়দার অ্যাকাউন্ট খুলে দিতে বলেছে কোর্ট। সাথে সাথে মানে রায় বেরিয়েছে তার পনেরো মিনিটের মধ্যে আইও আমাকে ফোন করেছে হোয়াটসঅ্যাপ কলে, যাতে আমি কলটা রেকর্ড করতে না পারি, করে বলছেন যে আপনার অ্যাকাউন্ট আমি খুলে দিচ্ছি, আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি এটা নিয়ে আর প্রকাশ্যে কোনো ভিডিও বানাবেন না। তাহলে ভাবো আমার বিরুদ্ধে জঙ্গি যোগের মতো ভয়ঙ্কর অভিযোগ, তার কোনো তদন্ত পুলিশ করলো না, আমার অ্যাকাউন্ট ক্লোজ করেছিল, আবার নিজেরাই খুলে দিল। আজকে দু বছর হয়ে গেছে, দু হাজার বাইশ সালের আগস্ট মাস থেকে আজকে দু হাজার চব্বিশের অক্টোবর, দু বছরের বেশি, সেটা নিয়ে চার্জশিট ফ্রেম করতে পারেনি। সুতরাং যে ধারাগুলো যুক্ত করছে সেগুলো ভারী ভারী ধারা লাগিয়ে দিচ্ছে যাতে করে কোর্টকে প্রভাবিত করা যায়, তারপর পরবর্তীকালে প্রমাণ করতে পারবো না, করবো না, কোর্টের ভাষায় ঠাস ঠাস করে থাপ্পড় পাবো, সেগুলো আর কিছু এসে যায় না এদের।
নমস্কার বন্ধুরা, আপনারা অনেকক্ষণ থেকে এই ভিডিওটি দেখলেন এবং এই ভিডিওটি সৌজন্যে আরামবাগ থেকে, আরামবাগ টিভি থেকে নেওয়া। এবং আমি এই ভিডিওটি এজন্যে আপনাদের মাধ্যমে তুলে ধরলাম যে প্রথমে আমাকেও একটু মানে ভয় ভয় লাগতো, কারণ আপনারা সকলেই যারা আমাকে চেনেন তারা জানেন যে আমি খুবই নর্মাল ফ্যামিলি থেকে, মানে দরিদ্র ফ্যামিলি থেকেই, কিন্তু চারিদিকের যা অন্যায় দুর্নীতি বা বিশেষ করে এই নেতাদের কথাবার্তা শুনেই আমি কিন্তু এই রাস্তায় আসছি। তো ভয় লাগতো যে না কোথাও কোনো কেস হয়ে যাবে বা কোথাও কিছু হয়ে যাবে। তো যদিও ইউটিউবের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় তো বিশেষ করে আমি ব্যক্তিগত মত আমার কথা বলবো এবং আমি যাদেরকে ফলো করি প্রতিটা কথা কিন্তু যুক্তিযতভাবে বলা হয়, কিন্তু তারপরেও তাদের নামে কত রকম হয়রানি হয় সেটা তো আপনারা দেখতেছেন আরামবাগ টিভিতে। সেই শফিকুলদার বিরুদ্ধেও কত মামলা, এবং এই যে শুদ্ধশীল শুদ্ধশীল এনার বিরুদ্ধেও আপনারা শুনলেন ভিডিওতে। এবং সবথেকে মারাত্মক অভিযোগ, শুদ্ধশীলদা নিজেই বলল যে সবথেকে মারাত্মক অভিযোগ দুই বছর আগেও হয়েছিল যে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছিল যে তিনি কোনো জঙ্গি সংগঠন থেকে গতিবিধি বা টাকা পয়সা কোনো লেনদেন হচ্ছে নাকি। এবং রিসেন্ট যে তার নামে মামলা হলো, পক্সো কেসেও তার উপরে দেওয়া হয়েছিল চাপিয়ে। তো একজন ইউটিউবার, আপনারা সকলেই যারা আমরা ফলো করি আমরা জানি যে ঘরে বসে ইউটিউব করতেছে এবং খবরাখবর দেখে কে কী বললো সেটার উপর ভিত্তি করে সেটার উপর যুক্তি দিয়েই ভিডিও করা হয়, এবং যে কথাগুলি জনগণের ক্ষেত্রে লাগে না বা অযৌক্তিক কথা তার বিরুদ্ধেই কিন্তু বেশিরভাগ ভিডিও বানানো হয়। আমিও বানাই, যদিও আমি এদের দেখেই শিখছি। তো তার বিরুদ্ধে কি করে এরকম ধরনের এরকম ধারা দিয়ে কেস হয়। এবং মাটিগাড়া থানা, শিলিগুড়িতে যেটা মাটিগাড়া থানা কেস হয়, সেই কেসগুলি কিন্তু তারা নিজেই উঠিয়ে নিয়েছেন, আবার জবাব দিতে পারেনি, কেস উঠিয়ে নিয়েছেন। তো এর থেকে কি প্রমাণিত হচ্ছে যে যদি আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি যে এই ইউটিউবারদের বিরুদ্ধে, বিশেষ করেই দেখা যাচ্ছে যে কয়েকজন ইউটিউবারের বিরুদ্ধে তো সরকার একদম মরিয়া হয়ে উঠেছে, মনে হয় এদেরকে সবসময় নজরে রাখে যে এরা কি করতেছে এবং এদেরকে কি করে কি করা যায়, কি করে মুখ বন্ধ করা যায়, তার একটা তো চেষ্টা চলতেছে। এটা চেষ্টা ছাড়া আর কি বলবো আমি। তো আমি এই ভিডিও আপনাদের মাধ্যমে তুলে ধরার একটাই শুধু আমার ইয়ে, মানে আমি ব্যক্তিগত ইয়ে থেকে বলছি যে সাধারণ লোক প্রতিবাদের দিক থেকে কোনোদিনও ঘাবড়াবেন না, কারণ সব পুলিশে না, রাজ্যের কোনো থানা বা কোনো পুলিশ যদি আপনাদের উপর অন্যায় অবিচার করেও কিছু কেস চাপানো হয় তো হাইকোর্ট আছে। আপনারা তো দেখতেছেন ভিডিওর মাধ্যমে যে হাইকোর্টে অন্যায়ভাবে কোনো কেস গেলে আপনি যদি মানে ঠিক জায়গায় সঠিক জায়গায় থাকেন, সত্যের সাথে থাকেন, তো সেখানে গিয়ে কিন্তু তাদেরকে থুবড়ে পড়তেই হবে, যেমন থুবড়ে পড়তেছে। তো কাজে আমার তরফ থেকে আমি শফিকুল দাকে এবং শুদ্ধশীল দাকে স্যালুট জানাবো এবং সত্যের জয় হোক এটাই বলবো। কারণ আমার আদর্শ বলতে এখন আপনারাই, কারণ আপনাদেরকে দেখেই আমি কিন্তু আপনাদের রাস্তায় এগোচ্ছি ধীরে ধীরে। এবং যদি আমার কোনোভাবে আমার এই ভিডিও আপনাদের কাছে পৌঁছায় তো আমাকে সাহায্য করবেন, যাতে আমিও আপনাদের পথে চলতে পারি এবং সত্যের সাথে চলতে পারি। জয় হিন্দ, জয় বাংলা।